আমি লোপামুদ্রা চলে এসেছি আমাদের সবার poribar dotcom নিয়ে। আজকের ব্লগটা শুরু করব তাদের ধন্যবাদ জানিয়ে যারা আমাদের পরিবারটাকে এতটা সাপোর্ট করেছে। Thank you so much and lots of love. দুপুর দুটো বাজে, আজকে তেইশে ডিসেম্বর। সকাল থেকে আজকে পমফ্লেট মাছ নিয়ে চলছে, তোমাদের দেখাচ্ছি। এই পমফ্লেট মাছগুলো কেয়া পাঠিয়েছে। সৌরভ পমফ্লেট খেতে খুব ভালোবাসে, ও জানে। সুইগি করেছে, করে আমার বাড়িতে অ্যাড্রেসে পাঠিয়ে দিয়েছে। এদিকে দেখাচ্ছে ডেলিভার, কিন্তু আমার বাড়ি আসেনি। কেয়া ভাবছে লোপা ফোন করলো না, তাই হোক তারপর কেয়াই ফোন করেছে, লোপা পেয়েছো তো? কারণ ও জানে যে আমি পেলে ফোন করব। তো আমি ওকে আমি পাইনি। তো ইভেন দেখাচ্ছে যে ডেলিভার হয়ে গেছে, মানে ভাবো ফটো তুলে দেখিয়ে দিয়েছে যে ডেলিভার হয়ে গেছে, যে একটা বাইকের ওপর একটা এরকম করে ফটো তুলে ডেলিভার বলে লিখে দিয়ে দিয়েছে। ফটো তুলে তো দিতে হয়, কিন্তু যথারীতি আমাদের বাড়ি আসেনি। তারপর তাকে ফোন, তাকে নানাভাবে শ্রেয়াঙ্কা সমানে সুইগির সাথে কথা বলে যাচ্ছে। আলটিমেটলি জাস্ট দিয়ে গেল, জাস্ট নিচে সিকিউরিটি গার্ডের অফিসে দিয়ে গেছে। ওরা আমাকে ফোন করলো, আমি নিচে গিয়ে দেখছি যে এসেছে কি না, কারণ আমাকে কেয়া বলছে একবার নিচে যাও তো দেখো তো। নিচে গিয়ে দেখছি কোনো কিচ্ছু দিয়ে যায়নি। তারপর এখন আমাকে সিকিউরিটি গার্ড ফোন করে বললো এই জাস্ট দিয়ে গেল। মানে চিন্তা করো, তার আগে ছবি পাঠিয়ে ডেলিভার করে দিয়েছে। কি বলবো, মানে কি মানে কতটা অসৎ বলো। কাজের কাজ, মানে আমরা বলি কাজ পাই না, কাজ নেই, আমরা কাজ ঠিক মতো করিও না। মানে এখন একটা ব্যাপার এসে গেছে ভীষণ মানুষের মধ্যে, মানে অসৎ ব্যাপারটা এসে গেছে। তো তুই ডেলিভার দেখাবি কেন, আবার প্যাকেটের ছবি তুলে পাঠিয়েছে। আর অসৎভাবে না কোনো ভালো কাজ কিন্তু হয় না, কখনো হয় না, কোনো শর্টকাট প্রসেসে হয় না, কোনো অসৎ কাজ করে হয় না। এটা কিন্তু আমি দেখেছি, কখনো হয় না। ক্রিসমাসের সময়, আর এই সময়টা ছুটি থাকে তো দেখবে অনেকে বাড়িতে আসে, আমরাও অনেকের বাড়িতে যাই। তো ডাইনিং টেবিলটা সুন্দর করে যদি একটু সাজানো থাকে দেখতে ভালো লাগে। কেমন হলো অবশ্যই জানিও, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাকে ইন্সপায়ার করে। ফাইভ থার্টি ফাইভ বাজে, থার্টি ফাইভ না থার্টি সিক্স মোস্ট প্রবাবলি। সন্ধে হয়ে গেল, আমি বেরোবো একটু। আমার বেরোনো আজকে সকালে বেরোনোর কথা ছিল, অনেকগুলো কাজ ছিল, সব কটা তো হবে না। আমি লোপামুদ্রা ক্রিয়েশন থেকে যে জুয়েলারির লাইভ করেছিলাম, মানে অফারে যে জুয়েলারিগুলো ছিল সেগুলোর আজকে আমি সোমবার দিন ডেসপ্যাচ করব বলে ঠিক করেছিলাম। তো সেই জন্য আমি একটু বেরোচ্ছি, সেগুলো সমস্ত করতে হবে।
করে আমি ভাবছি, ভেবেছিলাম গড়িয়াহাট যাব, কিন্তু গড়িয়াহাট এত সন্ধেবেলা গেলে না মুশকিল হয়ে যাবে ফিরতে, ওই জন্য ভাবছি বেহালাটায় চলে যাব। গিয়ে কিছু জিনিস আমাকে কিনতেই হবে। কুরিয়ারটাও চৌরাস্তায় করি, তাই আমার বেহালাটায় যাওয়াটা ইজি হবে। তো গড়িয়াহাটে যাওয়া আমার প্রচণ্ড দরকার ছিল, প্রচণ্ড হলো না, কি করব।
আমাদের দুটো লিফট কিন্তু একটা চালাচ্ছে, কেন জানি না, ভীষণ অসুবিধে হচ্ছে, ভীষণ অসুবিধে হচ্ছে, দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
আজকে শীতটা কিন্তু বেশ কম, তো একটা চাদর তো শীতকালে নিতেই হবে, না শীতের জামা কবে পরবো। প্রায় জগন্নাথ কুঞ্জ এসে গেছি। আজকে ভাবছি পাশের গলিটায় একবার ঘুরবো, তিতলির বাচ্চাগুলোকে দেখতে পাই কিনা দেখি। তিতলি আমাকে রোজ জিজ্ঞেস করে, কিন্তু ওদের না আমি যখন আসি আর দেখতে পাই না। একবার ঘুরে যাই আজকে। পুরো গলিটা ফাঁকা, এখানে ওইগুলো থাকতো, চলো এগিয়ে একটু দেখি। তিতলি আমার বারবার জিজ্ঞেস করে, মা ওদের দেখতে পাও? আমি যতবার এসেছি দেখতে পাইনি, আজ একবার ভেতরটা ঢুকে দেখি যদি ওরা থাকে ওদের, তাহলে ভিডিও করে তিতলিকে পাঠাবো। বুঝতে পারছো না কাদের কথা বলছি? তিতলির এখানে চার পাঁচটা পোষ্য ছিল, যাদের রোজ তিতলি আদর করতো, তিতলির সমস্ত কথা তারা শুনতো, তিতলি বকাও লাগাতো তাদের। তো তাদের আমি দেখতে আর পাচ্ছি না, হয়তো কোনো বাড়ির মধ্যে ঢুকে গেছে, শীতকাল তো নেই, একটা কেউ দেখতে পেলাম। তোগুলো ডগি ছিল, সব তিতলির কথা শুনতো, আর বেড়ালগুলো সারণিক। জগন্নাথ কুঞ্জে এসে গেলাম। এই যে আমার প্যাকিং করা জিনিসপত্র এই বাড়িতে জানো তো, এগুলো সব বার করছি, এই যে প্যাকেটগুলো। এবারে আমার জুয়েলারি প্যাক করব। এখানে না ক্রিসমাস পার্টি রয়েছে, তো এই শাড়িটা ছাড়া ক্রিসমাস পার্টি হয়? কতগুলো রেড শাড়ি, মানে আমার শাড়িগুলো দেখে না আমার চোখে জল এসে যাচ্ছে, বিরক্ত লাগছে। কবে যে নিয়ে যাবো আমি জানি না গো। আমারও কিছু দোষ আছে, আমার হচ্ছে না, বড় বড় কিছু প্লাস্টিক আনতে হবে, সমস্ত কিছু ব্যবস্থাটা আমাকে এবার করে ফেলতেই হবে। রোজই প্রত্যেক মাসে আমি এই কথা বলছি, প্রতি মাসে। যাই হোক, এবার আমাকে করতেই হবে।
এই পুতুলটা দেখে একটা কথা মনে পড়ে গেল। এটা তিতলিকে আমি এই ক্রিসমাস ডেতে, সেবারে কিচ্ছু কেনা হয়নি তখনও, লাস্ট মোমেন্টে গিয়ে এই পুতুলটা কিনে এনেছিলাম।
এই বাড়িটা ভর্তি আমাদের স্মৃতি, এতগুলো বছর এখানে কাটিয়েছি। আমি বলি যে তিতলিকে হসপিটাল থেকে নিয়ে এসেছি এই বাড়িতে, প্রচুর স্মৃতি, প্রচুর স্মৃতি। চলো এবার বেরোনো যাক, কাজগুলো সেরে ফেলতে হবে। বেরোলাম, এবার যাব চৌরাস্তা।
আমাদের ছোটবেলায় মানে ক্রিসমাস সাজানো মানেই নিউ মার্কেট, পার্ক স্ট্রিট, তাই না বলো? এখন কিন্তু বেহালা বাজার বলো, গড়িয়াহাট বলো বা পাড়ার দোকানই বলো, ভীষণ ভালো ভালো জিনিস পাওয়া যায়। বেহালায় দেখো কি সুন্দর ক্রিসমাস বাজার বসেছে।
বাড়ি ফিরে এসে নিচে একটু হেঁটেও এসছি, সৌরভ এসে গেছে, সৌরভ ওয়াশরুমে আছে। সৌরভ আসতে আসতে প্রায় নটা বেজে গেছে, তো আমারও দেরি হয়েছে হাঁটতে যেতে। এবার আমরা ডিনার করে নেবো। তিতলির কিছু কাজের জন্য তিতলি হয়তো আজকে সাতটা সাড়ে সাতটায় বাড়ি ফিরবে, মানে আমাদের এখানে তখন দেড়টা একটা দেড়টা, তো সেই জন্য তিতলির সাথে আজকে ফোনে অলরেডি কথা হয়ে গেছে, রাত্রিরে আর কথা হবে না। তো আমরা আজকে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। দেখো আমি প্রচুর শাড়ি কিনি, শাড়ি কিনতে ভালোবাসি সবাই, এটা শুধু আমি না, প্রত্যেকটা মেয়েই ভীষণ শাড়ি পছন্দ করে। আমি কম পরলেও প্রচণ্ড শাড়ি কিনতাম, মানে একটা সময় তো মানে ভাবতে পারবে না কি কিনতাম। তিতলি যখন স্কুলে পড়তো তখন প্রচণ্ড কিনতাম, কারণ ইনস্টলমেন্টে কিনতাম, আমরা রুমে বসতাম, অনেকে শাড়ি টাড়ি নিয়ে আসতো। মানে একজন বুটিকের দিদি ছিল, একজন দাদা ছিল, মানে এরকম তাদের থেকে প্রচুর শাড়ি নিয়েছি। কিন্তু এই শাড়িটা এই শাড়িটা না আমার প্রাণ, মানে আমি যে এই যে ফলস পাড়টা দেখাচ্ছি উল্টো করে দেখছো বলে, এই যে এটা যে আমার কি পছন্দের শাড়ি কি বলবে, এটা বহু পুরনো, এটা পুরো পিওর জর্জেট, পিওর, মানে ভীষণ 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 প্রিয় শাড়ি। এটা কিন্তু আমার আইবুড়ো বেলাকার শাড়ি, এটা এখনও আমি পরি। এটা বোধহয় আমার তখন গ্র্যাজুয়েশন করছি তখনকার শাড়ি, মানে ভীষণ প্রিয় শাড়ি। এর একটা কালো লেস ছিল, পরে আমি লেস ফেস তুলে দিয়েছিলাম। আমার একদিন ইচ্ছে আছে আমার সমস্ত শাড়ি তোমাদের সাথে শেয়ার করব, সেটা যতক্ষণ না আনছি সেটা তো আর হওয়া সম্ভব নয়। কি বলবো আর তোমাদের আমার দুঃখের গল্প। একে এটা রেড কালার, তারপর হচ্ছে এটা জর্জেট। আমি একটা সময় না শিফন ছাড়া কিচ্ছু পরতাম না, প্রচণ্ড শিফন পরতাম। তখন বয়সটা অনেকটা কম, স্লিম ছিলাম, শিফন ভালোও লাগতো। এখন যেরকম হ্যান্ডলুম বেশি পছন্দ করি, হ্যান্ডলুম পরি, কিন্তু সেই সময় মানে প্রচণ্ড শিফন পরতাম, ক্রেপ শিফন, শিফন ভীষণ। আর এটা এই যে জর্জেট টাইপের শাড়ি প্রচণ্ড মানে ভীষণ ভালোবাসি। এখন একটু মোটা সোটা হয়ে গেছি, গালটাল ভারী হয়ে গেছে, এখন আর ওরকম নেই যে ওরকম জর্জেট পরবো, শিফন পরবো। যে ডিনারে বসে গেছে সৌরভ, আমিও বসবো। আজকে হচ্ছে চিকেন, এই যে চিকেন, রুটি আর গুড়। আর এটা হচ্ছে কালকের একটু চিকেন আর ওই ইয়ে ছিল না চিংড়ি মাছ, ওটার। চলো খেয়ে নাও, আমিও খেয়ে নিই।
একদম একদম ঠান্ডা করো না।
হ্যাঁ, সৌরভের খুব খিদে পেয়েছে, যে সকালে বেরিয়েছে ভাত খেয়ে, তারপর মানে আজ দেরি করে অফিস ছিল। ঠিক আছে চলো আমিও খেয়ে নিচ্ছি। থেকে কিছু জিনিস আনালাম, আনালাম মানে দরকার ছিল না বিস্কিটটা, কিন্তু এই বিস্কিটটা আনালাম কারণ আমার একটা ব্রেড আনতে হতো, ব্রেড আনতে ভুলে গেছি। এই যে ব্রেড, সৌরভ ব্রেড খেয়ে যায়। আর একটা গিফট ভাউচার পেলাম দুশো টাকার। এই যে প্রচণ্ড সর্দি হয়েছে, কথা বলতে পারছে না, তাই তো।
কি হয়েছে? একদম না, আমি ওষুধ খেয়েছি।
আর
আমি শুয়ে পড়ি। আর এইটা বাদ, এইটা অন্তত বাদ দাও।
বিছনা এটা খেতে হবে, এটা অন্তত ওষুধ কেউ বাদ দেয়?
এটা আর ইচ্ছে করছে না আমার, এত জল খেয়ে ফেলেছি না, আনচান করছে শরীরটা, সত্যি আনচান করছে।
তুমি একটু হাঁটো, তাহলে একটু হাঁটো, খেয়ে ওষুধ খাবে না বলো?
হাঁটাটা করবো।
শরীর নাকি আনচান করছে, ওষুধ খাবে না বলো? আর আমার এই তিন দিন ধরে হাউস হেল্পার আসবে না, তাই আমি এখন সমস্ত বাসন টাসন খেয়ে মাজলাম। এখানেও প্রচুর বাসন টাসন রয়েছে, সেগুলো সমস্ত বাইরে মানে ওই টাবের মধ্যে রেখে দেবো। বাসন মাজা হয়ে গেছে, আমরা যেগুলো সকাল থেকে খেয়েছি। যেহেতু ও বলে গেছে তিন দিন আসবে না, যেই বাসন পড়ছে আমি মেজে নিচ্ছি। সাড়ে দশটা বেজে গেছে, আমরা শুয়ে পড়বো। আজকের মতো গুড নাইট।